আজ আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে ইমপ্লান্টেশন ব্লিডিং কি, কারণ এটি একটি প্রশ্ন যা আমরা প্রায়ই সম্মুখীন হই। ইমপ্লান্টেশন ব্লিডিং হল খুব হালকা স্পটিং বা সামান্য রক্তপাত যা গর্ভধারণের ১-০ থেকে ১-৪ দিন পরে ঘটতে পারে, যখন একটি নিষিক্ত ডিম্বাণু জরায়ুর আস্তরণের সাথে সংযুক্ত হয়, এবং এটি কোনো বিপজ্জনক কিছু নয়। এটি সাধারণত কখনো কখনো কিছু হালকা ক্র্যাম্পের সাথে থাকতে পারে। তাহলে অবশ্যই যদি এটি ভারী হয় তবে আপনাকে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, কিন্তু এটি এমন কিছু নয় যা খুব উদ্বেগজনক বা এমন কিছু নয় যা নিয়ে আপনাকে উদ্বিগ্ন হতে হবে। এটি কিছু গর্ভাবস্থায় ঘটতে পারে, তবে এটি সব গর্ভাবস্থায় ঘটবে এমন নয়।